আপনার কি কখনো এমন হয়েছে যে প্রচুর গলা শুকিয়ে যাচ্ছে, বারবার জল খাচ্ছেন, তাও গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে? যদি এমনটা হয়ে থাকে তাহলে বুঝবেন আপনার গ্যাস্ট্রিকের সমস্যা হয়েছে। অনেকেই মনে করেন এটি কেবল কম জল পান করার ফলে হয়ে থাকে, যা সাধারণত ডিহাইড্রেশনের ফলে হয়ে থাকে। কিন্তু যদি আপনি দেখেন পর্যাপ্ত জল পানের পরেও আপনার গলা বারবার শুকিয়ে আসছে, তাহলে সতর্ক হন, এটি আপনার পেটের অভ্যন্তরীণ সমস্যাও হতে পারে। কারণ গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির মূল সমস্যা হলো পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিড উৎপাদন। এখন প্রশ্ন আসতেই পারে, গলা শুকিয়ে যাওয়ার সাথে এর সম্পর্ক কোথায়? আসলে অতিরিক্ত অ্যাসিড যখন উপরের দিকে উঠে আসে, যাকে আমরা অ্যাসিড রিফ্লাক্স বা গার্ড বলি, তখন এর একটি অংশ গলা এবং খাদ্যনালীর আশেপাশে অস্বস্তি তৈরি করে। এই অ্যাসিড খাদ্যনালী ও গলার ভেতরের মিউকাস মেমব্রেনকে শুষ্ক করে দেয়। এর ফলে আমাদের মস্তিষ্ক মনে করে যে আমাদের শরীরে জলের অভাব হচ্ছে। এটি ছাড়াও গার্ডের কারণে রাতে মুখ শুকিয়ে যাওয়া এবং সকালবেলা গলা ধরে থাকার মতো সমস্যাও দেখা দিতে পারে। তাছাড়াও বুক জ্বালা, টক ঢেকুর, পেট ফাঁপা এবং বমি বমি ভাব, যদি এই লক্ষণগুলোর সাথে আপনার গলা বারবার শুকিয়ে যায় তবে বুঝতে হবে আপনার গ্যাস্ট্রিক বা অ্যাসিড রিফ্লাক্সের সমস্যাটি আরও জটিল হচ্ছে। তাই গলা শুকিয়ে যাওয়াকে সাধারণ সমস্যা ভেবে এড়িয়ে চলবেন না এবং এই সমস্যা এড়াতে অতিরিক্ত মশলাযুক্ত খাবার, তৈলাক্ত খাবার এবং দেরি করে খাবার খাওয়া বন্ধ করুন। নিয়মিত সময় মেনে খাবার খান এবং খাওয়ার পরপরই শুয়ে পড়বেন না। সঠিক রোগ নির্ণয় ও চিকিৎসার জন্য দ্রুত একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। সুস্থ থাকুন এবং আপনার শরীরের প্রতিটি সমস্যাকেই গুরুত্ব দিন। ধন্যবাদ সবাইকে।